ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কুচো চিংড়ি দিয়ে লাউ শাক রান্না করা। তো মনে করে লাউ শাক প্রায় সকলেরই পছন্দ, তবুও যারা পছন্দ করেন না তারা একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকে চলে যাই রান্না করতে। এটাকে কুটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে আমি আলুও কুটে নিয়েছি, করে নিয়েছি। একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব, যাতে করে চিংড়ি মাছটা একটু লাল লাল হয়ে আসে। চিংড়ি মাছের কালারটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লবণ। এখানে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নিতে পারেন। দিয়ে ভালো করে মিশাচ্ছি। আর চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব আলু। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব এরই সাথে। যখন হাফ ভাজা হবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো আর আরেকটু ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব লাউ শাকগুলো, কেটে ধুয়ে রাখা লাউ শাক আমি দিয়ে একটু একটু করে দিব আর মেশাতে থাকবো। এগুলো আমার মেশানো শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। ঢাকনা উঠিয়ে একবার একটু নেড়ে দিচ্ছি, তাহলে শাকগুলো ওপর নিচে করেই ভালোভাবে সেদ্ধ হবে। এই যে শাক থেকে পানি ছেড়ে গেছে, আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কুচো চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারবেন অথবা অন্য মাছ দিয়েও রান্না করতে পারবেন। এখন আমি আবার ঢাকনি আমি দেখছি আলুটা সেদ্ধ হলো নাকি। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব পানি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, এতে করে শাকটা পুরোপুরি রান্না হয়ে যাবে। এই যে আর একটু নেড়ে দিলাম। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কাটা, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এই ফাঁকে আপনারা লবণটাকেও চেক করে নেবেন। আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে এখন শাকটাকে একটু ঘেটে দিব। এই যে আলুগুলাকে একটু চেপে চেপে ভেঙে দিব, এতে করে তরকারিটা একটু ঘন হবে এবং আঠালো একটা ভাব আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
দিয়ে এরকম ঘেটে দেব যাতে করে তরকারিটা খেতে ভালো লাগে। খুব ভালো করে ঘেটে দিয়েছি। আমি আর 5 মিনিটের মতো রান্না করব, তাহলে আমার রান্নাটি শেষ হয়ে যাবে। আশা করি আমার আজকের এই লাউ শাকের রান্নাটি আপনাদের সকলের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ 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 আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।